সড়ক দুর্ঘটনা sylhet টু সুনামগঞ্জ সড়ক। এই মুহূর্তে আপনারা দেখতে পেরেছেন যে একটি গাড়ি উল্টে গিয়ে চারটি চাকা উপর দিকে আছে। এই মুহূর্তে আপনারা দেখছেন যে sylhet টু সুনামগঞ্জ সড়কে আমরা আছি। আশা করি লাইভটি সবাই শেয়ার করতে পারেন। sylhet টু সুনামগঞ্জ মহাসড়কের ঠিক গোবিন্দগঞ্জের পাশেই দিকলির সামনে এটা পড়ে এবং আপনারা দেখতে পেয়েছেন যে একটি গাড়ি পিক আপ ভ্যান উল্টে চারটি চাকা কিন্তু উপর দিকে আছে, যেখানে ড্রাইভারের অবস্থা খুবই বেশি ভালো না। আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। sylhet টু সুনামগঞ্জ সড়কে গোবিন্দগঞ্জের পাশেই এটা হচ্ছে পুরান দিকলি রাস্তার মুখ, যেটা বলতে পারেন আপনারা এই মুহূর্তে পুরান দিকলি রাস্তার মুখে এই সড়ক দুর্ঘটনাটি ঘটে এবং অনেকজনে আসলে জানতে চেয়েছেন কোন জায়গায় কোন জায়গায়, আমি বলে দিলাম গোবিন্দগঞ্জ ঠিক সাদা ব্রিজের আগেই এই দুর্ঘটনাটি ঘটেছে, এখনই এই মুহূর্তে। সর্বত্র শেয়ার করে সবার কাছে পৌঁছে দিতে পারেন। 11:50 27। sylhet টু সুনামগঞ্জ যে মহাসড়ক রয়েছে সেই সড়কের গোবিন্দগঞ্জ যাওয়ার আগে সাদা ব্রিজের আগে এই দুর্ঘটনাটি ঘটেছে এবং চারটি চাকা উপর দিয়ে দেখতে পেয়েছেন আপনারা। ড্রাইভারের অবস্থা তেমন ভালো না, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। শুধুমাত্র ড্রাইভারই গাড়ির ভিতরে ছিলেন এবং আমরা যতটুকু জানি, আমরা যদি একটু আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন সামনে এসে।
খালি accident ভাই, খালি accident.
কোন সময় accident?
বাড়ি থাকি বারাই আইছি, বাড়ি থাকি বারাই আইও দেখি accident. ইফতার কইরা আমি বইছি, বাড়ির সামনে accident. ওই যে খালি accident, আমরা রক্ষা পাইতাম এই রমজান মাসে রক্ষা পাইতাম। আল্লাহ আমরা
গাড়িটা তো এই মুহূর্তে বিপজ্জনক অবস্থায় আছে, কারণ আর একটা গাড়ি থাকা
বিপজ্জনক অবস্থা। এখন তো এই মুহূর্তে কিতা করার আছে, আমরা তো কিছু করার নাই। যেমন হাইওয়ের পুলিশ আছে, এরা যদি জানে তাইয়া তারা পুলিশ প্রশাসন দিয়া এটা নিয়ন্ত্রণে করতে, এই রাস্তাঘাট যানজট এটা তারা ক্লিয়ার করে দিত। এখন পর্যন্ত তো এরারেও দেখলাম না, পুলিশ প্রশাসনও যেনে কিতা বাংলাদেশের এটা বুঝিয়ার না, এটা মন গড়া চলবে আর কি। আর তা ড্রাইভার সকল ওই যে গাড়ি চালাইন, ওগুলা কিতা বুঝিয়া যে গাড়ি চালাইন তারা
যে জায়গায় গাড়ি আছে আসলে বিপজ্জনক অবস্থায় গাড়িটি রয়েছে, কারণ যে কোনো সময় আরেকটি গাড়ি এসে সেখানে ধাক্কা লাগতে পারে এমন অবস্থায় রয়েছে। কারণ রোডের মধ্যখানে যেহেতু গাড়িটি রয়েছে এবং সেই দুর্ঘটনার কবলেই পড়েছে এই পিকআপ ভ্যানটি, আপনারা দেখতে পেয়েছেন।
রোডের মাঝখানে
একমাত্র রোডের মাঝখানে যে কোনো সময় এই দুর্ঘটনা ঘটতে পারে। আমরা চাই আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন অবশ্যই এখানে তাড়াতাড়ি আসবেন, এসে এখানে আপনারা গাড়িটি নিরাপদে নিয়ে যাবেন। আবার বলছি যে sylhet টু সুনামগঞ্জ যে মহাসড়ক রয়েছে সেখানে গোবিন্দগঞ্জ সাদা ব্রিজের আগেই দিকলি গুজারপাড়ার সামনেই কিন্তু এই দুর্ঘটনাটি ঘটেছে।
সামনে।
আপনাদেরকে ঠিকানা আমি বলে দিলাম এবং আশা করি দ্রুত গতিতে আইনশৃঙ্খলা বাহিনী যখন দেখবেন অবশ্যই সেটা নিয়ে যাবেন আপনাদের নিয়ন্ত্রণে, কারণ এখানে যদি গাড়িটি থাকে তাহলে অন্য একটা গাড়ি এসে কিন্তু আবারও ধাক্কা লাগতে পারে, এটাই আশঙ্কা মনে হচ্ছে। কারণ আমরা চাই সবাই এই রমজান মাসে নিরাপদে থাকার জন্য। এই দুর্ঘটনাটি আপনারা দেখতে পেয়েছেন যে বিদায় নিচ্ছি। যারা দেখছেন, যেখান থেকে দেখছেন লাইভটি, সবাই শেয়ার করে দিতে পারেন, কারণ আমরা চাই সবাই নিরাপদে থাকার জন্য। এই দুর্ঘটনাটি ঘটেছে sylhet টু সুনামগঞ্জ মহাসড়কের ঠিক মধ্যখানে এবং যেখানে আপনাদেরকে আবারও বলছি, আমরা গোবিন্দগঞ্জ সাদা ব্রিজের পাশেই এই দুর্ঘটনাটি ঘটেছে। আশা করি আপনারা দেখছেন এবং গাড়িটি এখনও মধ্য রাস্তায় রয়েছে, হয়তো যে কোনো সময় আবারও দুর্ঘটনা করতে পারে এবং আমরা চাই আইনশৃঙ্খলা বাহিনী যাতে এই গাড়িটি নিয়ন্ত্রণে নিয়ে নেন এবং যাতে আবারও যাতে দুর্ঘটনার কবলে যাতে সাধারণ মানুষ না পড়তে পারে, এটাই আমরা আশা করি। এবং শেয়ার করতে হবে, ভিডিওটি শেয়ার করতে হবে, সবার কাছে পৌঁছে দিতে হবে আজকের এই লাইভটি।